বুঝছি না ভাই, কিতা কইছেন বুঝছি না ভাই, এটা খুব কথা ভাই, বুঝি
পরাণ খান্দে।
হ্যাঁ,
কিতা কিতা কইছেন বুঝছি না।
প্রাণ কেমনে রাখি বান্দিয়া, হ্যাঁ, আতো সারি চুরি পিন্দিয়া, হ্যাঁ,
আচ্ছা, জি জি,
পরাণ যায় জ্বলিয়া।
জীবন গেল কান্দিয়া, আমি তোমারও বিরিতে কলঙ্কি এই জগতে, তাতে আমার কোনো দুঃখ নাই, তবু তুমি থাকো সুখে, দয়ালে যেন সুখে রাখে, যার বুকে নিয়ে আসো গোঠাই।
আচ্ছা, বাহ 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 বাহ।
আমি তাই নেই নাই।
আসলে সুয়েল ভাইয়ের সাধ মাল নাই।
বুঝছো?
এর লাগি বেটা কে পড়াইবা লাগি আচ্ছা দেখি কেপটা পড়াই।
না, এগুলো সব পরিচালকের আলাদা থাকে, চুল নাই, সব পরিচালক চুল।
হ্যাঁ
আর যারা শিল্পী আছে
বুঝছি রে বা, তোমরা তলে হলো জিত রে বা, আমরা আসলে কোনটা করার নাই।
বুঝছেন?
আমরা যেমন ধরো আখেতে বলে ছাগল বন্দি, আর ডিরেক্টরের কাছে হইলো আর্টিস্ট বন্দি, বিষয়টা এইলা ঠিক না নি?
জি। আচ্ছা, যাই হোক, আমরা যে পাগল হাসান ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, ইউটিউব চ্যানেলের নামটা কিতা ভাই?
আমার চ্যানেলটার নাম হইলো Pagol Hasan অফিসিয়াল।
অফিসিয়াল নানি? গান টোটাল কটা আছে ভাই?
গান এমনি বঙ্গি বাঙ্গা বহুত আছে, কিন্তু মানে সম্পূর্ণরূপে এটা তো তোমার দিয়া শুরু, ফাঁকি সুয়েল ভাইয়ের কাজ দিয়া শুরু, ফাঁকি সুয়েল বাইরে দিয়া।
জি,
এখন ফাঁকি সুয়েল বাইরে দিয়ে আমার দ্বিতীয় গানের কাজ শুরু করছি। এই গানটার নাম দিম হইল তোমারও ফিরিতে। আশা করি আপনারা সবে দেখবা, Pagol Hasan অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখবা। গানটার কথা লাগছে নূর প্রবাসী, সুর আমার আর গায়কী আমার, আর মিউজিক ডিরেক্টর হইলা অমিত চ্যাটার্জি, আর এটার ভিডিও পরিচালক যেটা মিউজিক ভিডিও পরিচালক আমরা সুয়েল ভাই, পাক্কি সুয়েল ভাই নামে মানুষে চিনুন। আর আমরা ডিওপি আছে আমার খুব পছন্দের ছোট ভাই আহমেদ জাভেদ, আর এর নাম কিতা রাশেদ আছে হইলো আমরার লগে, হে মানে সবচেয়ে বড় পদ হইলো তার রাশেদর।
Right right.
আর কত হইলো যে যেমন ধরুন গানটা আশা করি আপনারা ভালো লাগবো। আর আমার সাথে আরো জন অভিনেতা আছে, আমার ভাই, এলাকার ভাই, মায়ার ভাই আজির, আর আমরা সাথে কাস্ট হইলা, কাস্ট করলাম আমি নিজে আর অনন্যা রুমা, আজির রাজা সহ আপনারা যারা পাইবা আর সবরে লইয়া ইনশাল্লাহ আশা রাখি তোমারও ফিরিতে গানটা আপনারা শুনবা। গানটা একটা বিরহের গান যদিও, কিন্তু আমরা একটু রোমান্টিক টাইপের আর কি, রোমান্টিকের মধ্যে যে বিরহ, আমরা এই টাইপের মিউজিক ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। আশা করি আপনার কাছে ভালো লাগবো, আর ভালো না লাগলেও থাকবা, উৎসাহ অনুপ্রেরণা দিবা। আমরা ভবিষ্যতে আপনারা উৎসাহ অনুপ্রেরণায় আরো ভালো করার চেষ্টা করবো।
সুন্দর কথা। তো কিন্তু আমরা যে মডেল যে আছেন যে ভাই, আপনি তো পাগল হাসান ভাইয়ের একটা গান করছেন না নি? এটা গানের নাম কিতা?
জীবন খাতা।
জীবন খাতা। মোটামুটি তো আপনি তো অনেক ফেমাস হয়ে গেছেন ছাত্রদের মাঝে, আমি যত দেখলাম। বাদে আবার আপনি আর একটা গান করছেন কিতা, লাইলার গানও?
লাইলা গান।
লাইলা গান, এটাও আইব বেশি দিন না।
আমি আসলে কিতা আমার বাসা মুখে কিতা আমার যে পাখি সুহেল ভাই যে ও পর্যন্ত পৌঁছেছি আমি ফার্স্ট টাইমও হাসান ভাইয়ের কারণে আমি পাখি সুহেল ভাইয়ের জব পাইছি, দেখা পাইছি, যার কারণে পাখি সুহেল ভাই আমার ও পর্যন্ত নিছেন। আপনারা দোয়া করবা। তাওটা জিনিস যারা আমরা গ্রামের মানুষ যারা আছেন, ছোট ভাই বড় ভাই, যা ফটো তুলবার তুলিলে অনেক পরে আমার পাইতে না টিভিত দেখিলে ভাই শুনে।
ভাই একটা selfie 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 selfie
selfie selfie selfie তুলিলাও না।
আর একটা জিনিস
আমরা দোয়া করি, আমরা সিলেটের যারা সঙ্গীত যারা আছেন বা যারা নাটক করা বা যারা ডিওপি হিসাবে, যারা ডিরেক্টর হিসাবে আছে, যারা আছে, অনেক উন্নত হয়েছে। আমি দেখলাম অনেক উন্নত হয়েছে।
না অবশ্যই।
সিলেটি আঞ্চলিক নাটকও অনেক ভালো, এবারে সিলেটের মাধ্যমে মিউজিকটাও ভালো, সিলেটের মাঝে আপনার শিল্পীরাও খুব ভালো ভালো, মানে সিলেটের অনেক জনপ্রিয় শিল্পী আছে। আমি যখন জানি পাগল হাসান ভাই আছে, আমরা আশিক ভাই আছেন, আর আমাদের সিলেটের আরেকজন একজন কৃতি সন্তান যে আমরা সিলেটের আরেকজন শিল্পী সুবীর নন্দী, তাই না আমরা মাঝে নাই, তাই না মারা গেছেন, তাই না আমরা সিলেটের না নি, সিলেটের না হবিগঞ্জের না নি। আর আমাদের
শুভ্রদেব দাস বিপ্লব আছেন,
আর শুভদেব আছে, আমরা সিলেট বিপ্লব আছে সিলেটের, আর কে আছে সিলেটের বড় শিল্পী?
সিলেটের বড় শিল্পী সকলেই রব,
সব শিল্পী গানগুলো তো সিলেটের বেশি লেখা সিলেটের গান।
বেশিরভাগ সিলেটের গান।
যাই হোক, আপনারা সবাই দোয়া হবে আমার পাগল হাসান ভাই লাগি। আমার পাগল হাসান ভাই ভবিষ্যতে যেন ভালো একটা, মানে এখনও তাই অনেক ফেমাস, অনেক অনেক একজন জনপ্রিয় শিল্পী। আমি সবসময় তার দেখি, তার যত পেজ আছে, যত ফেসবুক আছে, অনেক মানুষ দেখছি তার ছবিগুলো সারে, তার গানগুলো সারে। এটা হইলে আসলে একটা ভালো আশা। তো আমরাও দোয়া করি, দেখো আমরা ডিওপি একজন বইতে আছেন, ওদেরকে আমরা ডিওপি একজন বইতে আছেন আমার আদরের ছোটো ভাই আহমেদ জাবেদ, খুব বালা বালা একজন মানে ক্যামেরা চালায়।
এ লাইকা কইবে লাগিয়া লাইকারে লইয়া যা, লাকি কই লইয়া যা।
এবারে তার ইভেন্টের অনেক কাজ আছে, আপনারা জানেন সিলেটের অনেক বড় বড় ইভেন্টের কাজ করে। যাই হোক, আমার লগে মানে যুক্ত হয়েছে আমার জাবেদ, আমি খুশি হয়েছি। আরও যুক্ত, মানে যত যুক্ত হইবা অত আমরা লাগে বালা, কারণ আমরা সবাই মিলিয়া যদি খাস করি আমরা সিলেটের অনেক বালা খাস করতে পারবো, চেষ্টা করবো। আমি পাগল হাসান বাইরে আরও চেষ্টা করবো ভাই, ভবিষ্যতে আরও বালা একটা কোয়ালিটি আমরা ভিডিও করতাম চাইলাম, বালা এটা কনসেপ্ট নিয়ে আমরা খাস করবো ইনশাল্লাহ। আপনার এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর, আমি যখন জানি ছাত্র
ইনশাল্লাহ আমরা পরবর্তীতে স্ক্রিপ্ট আকারে কাজ করবো, আমরা স্ক্রিপ্ট বাই স্ক্রিপ্ট আমরা শুটিং করবো, সেট বানাইয়া ইনশাল্লাহ।
সেট বানাই, আমরা সেট বানাই খাস করবো। জি
তো আমরা এই পর্যন্ত আগে পৌঁছবার দরকার, আপনারা দোয়া ভালোবাসায় যদি আমরা এই পর্যন্ত পৌঁছি, আর খালিলা পৌঁছিলে হইতো না, গান ডাউনলোড না করে আপনারা ইউটিউবে রাখিয়া শুনবা, এতে যদি আমরা কিছুটা উপকার হইতে পারে।
জি জি।
আপনার আর কিতাব ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণার বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর তল।
এবারে পাগল হাসান ভাই, আমি একটা জিনিস কইতাম চাইলাম যে আমরা যে প্রবাসী যারা আছেন, গীতিকা যারা আছেন, অনেক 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 জন পয়সা আছে। আমরা যাচ্ছি ঢাকাত গিয়া বিভিন্ন মানে শুটিং গিয়া খরচ করে, খরচ হয়ে দেখা যায় তারা গানগুলো বেশি ভাইরাল হয়, কিন্তু সিলেটের গানগুলো দেখছি বেশি ভাইরাল হয়। আমি যারা গীতিকা যারা আছে বাংলাদেশের, যারা আমরা সিলেটের যারা গীতিকা আছে, আপনি তারা আছে, আমার একটা রিকোয়েস্ট যে আপনারা আমরা সিলেটের ভালো ভালো শিল্পী আছে, তারা তারাই দিয়ে আপনারা গান করাউকা, ভিডিও কোয়ালিটি করাউকা, অবশ্য ভবিষ্যতে আপনারা আরো বালা ভিডিও কোয়ালিটি পাইবা, বালা এডিট পাইবা। সপ্তাহ আছে আমরা সিলেট, কিন্তু কিতা নাই, আমরা লোকেশন অনেক সুন্দর আছে। যাই হোক, অনেক দর্শক দর্শক হাসান ভাইয়ের দর্শক, অনেক দর্শক কিন্তু এরা কিন্তু সারাদিন কষ্ট করে কিন্তু এই হাসান ভাইয়ের শুটিংটা দেখে অনেক।
ও তুমি লাগে নি এরা খালি শুটিং দেখে না, এরা ডিস্টার্বও করে, বালা ডিস্টার্ব করে তার ফাউল হলে।
না না ডিস্টার্ব, না না ডিস্টার্ব।
এই দেখিস এই উপরে উঠে দিবে এটা। আর
যাই হোক, আমাদের ওই আরেকজন, আমাদের আরেকজন আফা আছেন, আমার বোন,
আমার দ্বারা যাই না।
আমার বড় বোন,
আর আমার সবচেয়ে বড় বোন আরেকজন। তা
আমার বড় বোন
হাই,
তো আফার বার্থডে গেছে, কোন দিন গেছে বার্থডেটা ভুলি গেছিলাম, কয় তারিখ গেছে?
চম্পা দেব।
25শে মার্চ।
আচ্ছা যাই হোক, তো বার্থডে তো বহুত খুশ করছেন, খালি আমি দাওয়াত পাইছি না।
হ্যাঁ
সোহেল ভাইয়ের দাওয়াত দিচ্ছি না বইয়ে, কারণ হয়েছে আমার আসলে এত অ্যারেঞ্জ ছিল না, এই জন্য।
আচ্ছা
পাগল হাসান একটা কেক নিছিল বাসাটা
না, ও তো করে লাইছো, বুঝছি করে লাইছো। আচ্ছা যাই হোক, নেক্সটে কিন্তু আমার দাওয়াত, নেক্সটে কিন্তু আমার দাওয়াত দিতে হবে।
কইলেছে সোহেল। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সবাই অনেক কথা কইলো, আমার একটা প্রশ্ন হলো সকাল 9টা থেকে আর সন্ধ্যা 5টা পর্যন্ত কিন্তু করোনা ভাইরাস থাকতো না এলাকায়?
আচ্ছা না থাকতো না, শিওর।
শিওর নেই? কারণ দেখলাম যে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত সবকিছু খোলা থাকবো, তার মানে কি এই সময় করোনা ভাইরাস কয়ে যাইব সোহেল ভাইয়ের বাসা?
উপরে একজন আছেন, উপরে একজন আছেন না, এগুলো আল্লাহ, আল্লাহ মাফ কর্তা, আল্লাহ সবাই আল্লাহ মাফ কর্তা, আল্লাহ
দূর যান, পাইজলাই মাত মাতাই না যে দিলে অল টাইম খোলা দিত, নাইলে অল টাইম বন্ধ দিত, এটা কোনটা শুরু করছো আপনারা?
বুঝছেন, আল্লাহ সবরে মাফ কর্তা। আচ্ছা আচ্ছা যাই হোক, এগু হইলো সরকারে চাইছো বালা না না না, আমি গুছাই না, গুছাই না, এগু দিছে সরকারে, দিছে সরকারে বালা লাগি দিছে, বালা লাগি।
না না, আমি জানতাম এটা বলে সোহেল ভাই ঘুষে লাগছে এটা। আচ্ছা যাই হোক, কাজের কথা আসি, নতুন একটা গানের শুটিং এ আসছি আমরা। সারাদিনে খুব রোদ্রে ফুইরা একদম কালো হয়ে যেতাম শুটিংটা দেখ। তো প্লিজ সবাই গানটা রিলিজ হওয়ার পর দেখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের উৎসাহ এবং অত পরিশ্রম সবকিছু আপনাদের দ্বারাই সার্থক হওয়া সম্ভব।
এই
ধন্যবাদ পাখি শিল ভাই।
Thank you সবাইকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে।
সাইড গিয়ে যাও,
আমি একটু সবাইকে আমি সবাইকে একটু দেখাই।
শিয়াল ভাই, আপনার মাথায় কি আছে দেখা লাগবে।
এ দেখেন, দেখো অনেক সুন্দর, এ দেখো অনেক বাচ্চাই আইছে শুটিং স্পট দেখা, দেখো শুটিং দেখার লাগি, দেখছেন নি, সব আইছে শুটিং দেখার লাগি।